কয়েক সপ্তাহ আগেই রহস্যজনক এক হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হয়েছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান। এই ঘটনার পর রাষ্ট্রপ্রধানকে বহনকারী আকাশযানের নিরাপত্তা নিয়ে বেশ নড়েচড়ে বসে বিশ্বের বিভিন্ন দেশ। এর মধ্যেই এবার উড়োজাহাজ বিধ্বস্ত হয়ে নিহত হয়েছেন আফ্রিকার দেশ মালাবির ভাইস প্রেসিডেন্ট সাউলোস চিলিমা। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে বলা হয়, একান্ন বছর বয়সী চিলিমা ও তার সফর সঙ্গীদের নিয়ে প্রতিরক্ষা বাহিনীর উড়োজাহাজটি সোমবার স্থানীয় সময় সকাল নয়টা সতেরো মিনিটে রাজধানী লিলংওয়ে থেকে উড্ডয়ন করে, যার গন্তব্য ছিল তিনশো সত্তর কিলোমিটার দূরে মুজুজু শহর। কিন্তু প্রতিকূল আবহাওয়ার কারণে নির্দিষ্ট সময়ে উড়োজাহাজটি গন্তব্যে অবতরণ করতে পারেনি এবং এটিকে নিখোঁজ ঘোষণা করা হয়। লাজারাস চাকভেরা জানান, ভাইস প্রেসিডেন্ট সাউলোস চিলিমাকে বহনকারী নিখোঁজ সামরিক উড়োজাহাজটির ধ্বংসাবশেষ দেশটির উত্তরাঞ্চলে চিকানগাওয়া বনে পাওয়া গেছে। সেখানে কেউ বেঁচে নেই বলে জানিয়েছেন তিনি। মঙ্গলবার এক প্রেস ব্রিফিংয়ে প্রেসিডেন্ট বলেন, প্রতিরক্ষা বাহিনীর কমান্ডার তাকে জানিয়েছেন তল্লাশি ও উদ্ধার অভিযান শেষে উড়োজাহাজটির ধ্বংসাবশেষের খোঁজ পাওয়া গেছে। বিধ্বস্ত উড়োজাহাজটিতে ভাইস প্রেসিডেন্ট চিলিমা ছাড়াও মালাবির সাবেক ফার্স্ট লেডি শানিল দিজিম্বিরি সহ মোট নয় জন ছিলেন। তারা সবাই চার দিন আগে মারা যাওয়া সাবেক মন্ত্রী রালফ কাসাম্বারার সমাধিতে সরকারের পক্ষ থেকে শ্রদ্ধা জানাতে যাচ্ছিলেন। চিলিমাকে অত্যন্ত ভালো মানুষ, নিষ্ঠাবান পিতা ও দুর্দান্ত ভাইস প্রেসিডেন্ট উল্লেখ করে প্রেসিডেন্ট চাকভেরা তার প্রতি শ্রদ্ধা জানান। তিনি জানান, চিলিমাকে ডেপুটি এবং কাউন্সিলর হিসেবে পাওয়া তার জন্য বড় সম্মানের ছিল। এক ব্রিফিংয়ে মালাবির প্রতিরক্ষা বাহিনীর কমান্ডার পল ভ্যালেন্তিনো ফিরি জানান, কুয়াশার কারণে বনের ভেতরে তল্লাশি কাজ করা কঠিন হয়ে পড়েছিল, ফলে উড়োজাহাজের ধ্বংসাবশেষ খুঁজতে বেশ বেগ পেতে হয় উদ্ধারকারীদের। ভাইস প্রেসিডেন্ট ও প্রেসিডেন্ট দুজন দুই দলের হলেও দু হাজার বিশ সালের নির্বাচনের সময় তারা জোট বাঁধেন। দু হাজার চোদ্দ সাল থেকে চিলিমা দেশটির ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করছিলেন। তিনি মালাবিতে বেশ জনপ্রিয়, বিশেষ করে তরুণ প্রজন্মের কাছে। সরকারি চুক্তি পাইয়ে দেওয়ার বিনিময়ে তিনি অর্থ গ্রহণ করেছিলেন এমন অভিযোগে দু হাজার বাইশ সালে তিনি গ্রেপ্তার হয়েছিলেন। গত মাসে আদালত তার বিরুদ্ধে আনা অভিযোগ বাতিল করে দেন। এহসান আবদুল্লাহ, কালবেলা ডেস্ক।